নমস্কার, বিকেল 3টের আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। আইপ্যাক কাণ্ডে রাজ্যের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একজোড়া মামলা দায়ের হলো। প্রথম মামলাটি দায়ের করা হয়েছে ইডির তরফ থেকে, অন্য মামলাটি করেছেন ইডির তিন আধিকারিক। দুই মামলাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সিপি মনোজ বর্মা এবং ডিজি রাজীব কুমারকে যুক্ত করা হয়েছে। আইপ্যাক কাণ্ডে ফের পুলিশের তৎপরতা। লাউডন স্ট্রিটে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈন যে আবাসনে থাকেন সেখানকার রেজিস্ট্রার বই বাজেয়াপ্ত করল পুলিশ। গত বৃহস্পতিবার সেখানে তল্লাশিতে গেলেও ইডি অফিসাররা রেজিস্ট্রারে সই করেননি বলে অভিযোগ উঠেছে। 1 ফেব্রুয়ারি ব্রিগেডের সভার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ হুমায়ুন কবিরের। মুর্শিদাবাদে অভিষেকের সভার তুলনায় ব্রিগেডে তার সভায় বেশি লোক হবে বলে তিনি দাবি করেছেন। হুমায়ুনের দাবি, তার সভায় কম করে 10 লক্ষ মানুষ আসবেন।
টার্গেট 10 লাখ। যখন হুমায়ুন কবির 294টা আসনে না হলেও 182টা আসনে যেদিন প্রতিদিন প্রচারে যাবে, সেদিন এইসব কে বি টিম আর কে এ টিম আর কে সি টিম তার প্রমাণ।
সাত সকালে বিধ্বংসী অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়ালো বাঘাযতীন রেল স্টেশনে। সকাল 6:30 নাগাদ অস্থায়ী একটি দোকান থেকে আশেপাশের দোকানেও ছড়িয়ে পড়ে আগুন। বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে। দোকানের সামগ্রী পুড়ে যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা, তবে হতাহতের কোনো খবর নেই। সপ্তাহের প্রথম দিন ভোরবেলা দুর্ঘটনা কলকাতার ব্যস্ততম রাস্তা রেড রোডে। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে রেলিংয়ে ধাক্কা দেয় মাল বোঝাই লরি। দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। পুলিশ এসে লরির জানালা কেটে চালককে উদ্ধার করেন। অল্পের জন্য রক্ষা পায় আম্বেদকর মূর্তি। ফের পারদ নিম্নগামী। গতকাল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই বেড়ে 15-তে পৌঁছে যায়, কিন্তু সপ্তাহের প্রথম দিনে তা নেমে এলো 12.4 ডিগ্রি সেলসিয়াসে। রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা 3.6 ডিগ্রি সেলসিয়াস। এরপরই রয়েছে দক্ষিণবঙ্গের কল্যাণী, সেখানকার তাপমাত্রা নেমেছে 7 ডিগ্রিতে। দার্জিলিংয়ের ছোঁয়া পুরুলিয়ায় ঝালদার, বেগুনকোদর ও বান্দোয়ান এলাকায় কনকনে ঠান্ডায় খড়ের গাদা কিংবা ছাউনিতে দেখা যাচ্ছে তুষারের পাতলা আস্তরণ, যাকে বলা হয় গ্রাউন্ড ফ্রস্ট বা ভূমি তুষার, যা সাধারণত দেখা যায় পাহাড়ি এলাকায়। দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন ও হ্যাম রেডিওর সহযোগিতায় গঙ্গাসাগর থেকে এক অসুস্থ ব্যক্তিকে পাঠানো হলো কলকাতার হাসপাতালে। উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন শান্তলাল নামে ওই পুণ্যার্থী। এয়ার অ্যাম্বুলেন্সে করে সাগর অস্থায়ী হাসপাতাল থেকে তাকে পাঠানো হয় কলকাতায়।
লখনৌর বাসিন্দা সন্তালাল বলে 70 ঊর্ধ্ব একজনকে প্রথম পেশেন্ট হিসেবে হেলিকপ্টারে তোলা হলো, তাকে কলকাতা হসপিটালে স্থানান্তরিত করা হলো।
স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিনের সকাল থেকেই ভক্তদের ভিড় স্বামীজির সিমলা স্ট্রিটের বাড়িতে। স্বামীজির বাড়ির সামনে থেকে শোভাযাত্রা শুরু হয়। অংশ নেয় শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা, ছিলেন বহু সাধারণ মানুষ। শোভাযাত্রার সূচনা করেন মন্ত্রী শশী পাঁজা।
আজ স্বামীজির জন্মদিন, আজ যুব উৎসব। সকালে জোড়া মিছিল করে স্বামীজিকে শ্রদ্ধা জানাতে আসে bjp. প্রথম মিছিল করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পরে আসেন সুকান্ত মজুমদার।
যে মাটিতে একসময় বিবেকানন্দের মতো প্রতিভা জন্ম নিত, আজকে সেই মাটিতে কখনো ফাইল চোর, কখনো কয়লা চোর, কখনো গরু চোর এরা ঘুরে বেড়াচ্ছে। আমি বলবো এখন বিবেকানন্দের মতো প্রতিভাকে আইকন করুন এবং এই চোরেদেরকে এখান থেকে হটানোর প্রচেষ্টা করুন।
বছরের শুরুতেই ধাক্কা খেল ইসরো। শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস স্টেশন থেকে আজ সকালে মহাকাশের উদ্দেশ্যে রওনা হয়েছিল পিএসএলভি রকেট। উৎক্ষেপণ সফল হলেও যান্ত্রিক ত্রুটি দেখা যাওয়ায় যাত্রাপথ থেকে বিচ্যুত হয়। 16টা স্যাটেলাইট ছিল পিএসএলভি রকেটে, যার মধ্যে ছিল শত্রুপক্ষের ওপর নজর রাখার জন্য তৈরি করা ভারতের কৃত্রিম উপগ্রহ অন্বেষা। যাত্রাপথ থেকে ছিটকে যাওয়ায় সেগুলোকে কক্ষপথে স্থাপন করা যায়নি। ভেনেজুয়েলার পর এবার কি ইরানের পালা? ইরানের সামরিক অভিযান চালানোর হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তার দাবি, ইরানের তরফ থেকে ফোন করে তাকে সমঝোতার বার্তা দেওয়া হয়েছে। এদিকে দমন নীতি চালিয়েও ইরানে খামেইনি বিরোধী আন্দোলন দমানো যাচ্ছে না। মৃত্যু হয়েছে 5 শতাধিক মানুষের, গ্রেফতার 10,000। প্রায় 4 ঘন্টার চেষ্টায় উদ্ধার করা হলো হস্তি শাবককে। জলপাইগুড়ি লাগোয়া করলা ভ্যালি চা বাগানে গতকাল রাতে হানা দেয় 3টি হাতি। সেখানেই পরিত্যক্ত কুয়োয় পড়ে যায় বাচ্চা হাতিটি। আর্থমোভার দিয়ে মাটি কেটে উদ্ধার করা হয় হস্তি শাবককে। খবর এ পর্যন্তই। পরের আকাশবার্তা সন্ধ্যে 6টায়। নমস্কার।